ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত মহাপুরাণ প্রথম স্কন্দ ১৯ অধ্যায়। বন থেকে রাজধানীতে ফিরে গিয়ে রাজা পরীক্ষিত নিজের ওই নিন্দনীয় কাজটি, অর্থাৎ শমীক মুনির গলায় মরা সাপটি পরিয়ে যে পাপ কাজটি করেছিলেন, সেই পাপ কাজটির জন্য অত্যন্ত অনুতপ্ত হতে লাগলেন। অত্যন্ত উদাস মনে তিনি বারবার শুধু চিন্তা করতে লাগলেন, আমি একজন নিরপরাধ ব্রাহ্মণের সাথে অনার্য পুরুষের মতো অত্যন্ত নীচ ব্যবহার করলাম। এই পাপের কারণে অবশ্যই অতি শীঘ্র আমার কোনো ঘোর বিপদ আসতে চলেছে। আমিও এটাই চাই, কেননা তাছাড়া আমার পাপের প্রায়শ্চিত্ত হবে না এবং জীবনে আর কখনো এরকম পাপের কথা ভাবতেও সাহস হবে না। ব্রাহ্মণের ক্রোধাগ্নির দ্বারা আমার সমস্ত রাজ্য জ্বলে পুড়ে ছাই হয়ে যাক, তবেই আমার মনে এরকম পাপ বুদ্ধি আর কখনো আসবে না। রাজা পরীক্ষিত এরকম চিন্তা করছিলেন, ঠিক সেই সময় তিনি বুঝতে পারলেন শমীক মুনির অভিশাপে তক্ষক নাগ আমাকে কামড়াবে। জ্বলন্ত আগুনের মতো সেই তক্ষক নাগের কামড়টি তিনি অনুভব করলেন। তিনি চিন্তা করলেন, অনেক দিন থেকে আমি সংসারে আসক্তি হয়েছিলাম, এখন আমার বৈরাগ্য প্রাপ্তির কারণ শীঘ্রই এসে গেছে। তিনি ইহলোক ও পরলোকের সমস্ত সুখগুলিকে অনেক আগে থেকেই তুচ্ছ ভেবে নিয়েছিলেন। এখন সমস্ত সুখ ও ভোগগুলিকে ত্যাগ করে ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলগুলির সেবা করাই সর্বোপরি মেনে নিয়ে গঙ্গার তীরে আমরণ অনশন ব্রত নিয়ে বসে পড়লেন। এইভাবে আমরণ অনশন ব্রত নিয়ে তিনি সমস্ত আসক্তিগুলি ত্যাগ করলেন এবং মুনিদের ব্রত স্বীকার করে ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলগুলির ধ্যান করতে লাগলেন। ঠিক সেই সময় ত্রিলোককে পবিত্রকারী সমস্ত মুনি ঋষিগণ নিজ নিজ শিষ্য ও সন্তানদের সঙ্গে নিয়ে সেখানে পৌঁছালেন। মুনি ঋষি ও সন্তজন যেখানে যায় সেই স্থানটি পবিত্র তীর্থস্থান হয়ে যায়। সেই সময় সেখানে ঋষি বশিষ্ঠ, অত্রি, চ্যবন, শরদ্বান, অরিষ্টনেমি, ভৃগু, অঙ্গিরা, পরাশর, বিশ্বামিত্র, পরশুরাম, উতথ্য, ইন্দ্রপ্রমদ, ভরদ্বাজ, পিপ্পলাদ, অগস্ত্য, গৌতম মহামুনি, ব্যাস, দেবর্ষি নারদ সহ অনেক মুনি ঋষিগণ উপস্থিত হলেন। এইভাবে বিভিন্ন গোত্রের প্রধান প্রধান মুনি ঋষিগণ একত্র হয়েছেন দেখে রাজা পরীক্ষিত ওনাদের যথাসম্ভব সৎকার করলেন এবং ওনাদের প্রণাম করে বন্দনা করলেন।
যখন সবাই খুশি হয়ে নিজ নিজ আসন গ্রহণ করলেন, তখন রাজা পরীক্ষিত আবার একবার সকলকে প্রণাম করলেন এবং রাজা বললেন, সমস্ত রাজাদের মধ্যে আমরা ধন্য, কেননা নিজেদের সুন্দর স্বভাবের কারণে আমরা আপনাদের মতো মহাপুরুষদের কৃপার পাত্র হতে পেরেছি। রাজবংশের লোক প্রায়ই নিন্দনীয় কাজ করার কারণে ব্রাহ্মণদের চরণ ধোয়ার থেকে দূরে থাকে। এটা বড় দুঃখের কথা। আমিও একজন রাজা, বিভিন্ন বিষয়বস্তুর মধ্যে আসক্ত থাকার কারণে পাপ স্বভাবের হয়ে গেছি। আর সেজন্য ভগবানই ব্রাহ্মণের অভিশাপ রূপে আমার উপর কৃপা করার জন্য এসেছেন। এই অভিশাপের কারণে আমার বৈরাগ্য উৎপন্ন হয়েছে, কেননা এইভাবে অভিশাপের মাধ্যমে সংসারে আসক্ত পুরুষ ভয়ভীত হয়ে বিরক্ত হয়ে যায়। উপস্থিত সমস্ত মুনি ঋষিগণ, আমি নিজের চিত্তকে ভগবানের চরণে সমর্পিত করে দিয়েছি। আপনারা এবং মা গঙ্গাজি শরণাগত জেনে আমাকে অনুগ্রহ করুন। ব্রাহ্মণ কুমারের অভিশাপে প্রেরিত তক্ষকনাগ আমাকে দংশন করুক, এতে বিন্দুমাত্র আমার ভয় নাই। আপনারা দয়া করে ভগবানের রসময়ী লীলাগুলির গান করুন। আমি সমস্ত ব্রাহ্মণকে আবার প্রণাম করছি এবং আপনাদের কাছে এটাই প্রার্থনা করি যে আমি আমার কর্মফল অনুযায়ী যে কোনো যোনিতে জন্মগ্রহণ করি না কেন, আমি যেন ভগবান শ্রীকৃষ্ণের চরণের অনুরাগী হই এবং সমস্ত প্রাণীদের উপর যেন আমার সমান প্রেম থাকে। আপনারা আমাকে এটাই আশীর্বাদ করুন। সূতজি মহারাজ বললেন, রাজা পরীক্ষিত পরম ধীর ছিলেন। তিনি দৃঢ় নিশ্চয় করে গঙ্গা তীরে উত্তর দিকে মুখ করে কুশের আসনে বসে পড়লেন। রাজকার্য তো তিনি আগে থেকেই পুত্র জন্মেজয়কে দিয়ে দিয়েছিলেন। রাজা পরীক্ষিত যখন এরকম আমরণ অনশনে বসে পড়লেন, তখন স্বর্গ থেকে দেবতাগণ পুষ্পবর্ষা করতে লাগলেন। এসব দেখে সমস্ত মুনি ঋষিগণ পরীক্ষিতের খুব প্রশংসা করলেন। মুনি ঋষিগণের মধুর সত্য এবং সমতাযুক্ত কথাগুলি শুনে রাজা পরীক্ষিত খুব খুশি হয়ে বললেন, হে মহাত্মাগণ, আপনারা চারিদিক থেকে এখানে এসেছেন। আপনারা সত্যলোকে মূর্তিমান বেদের সমান। আমি আপনাদের উপর পূর্ণ বিশ্বাস করে নিজের কর্তব্য সম্বন্ধে একটা যোগ্য প্রশ্ন করছি। আপনারা বিচার করে বলুন যে সবার জন্য সব অবস্থাতে, বিশেষ করে কিছুক্ষণ পরেই মৃত্যু হবে এমন পুরুষের জন্য অন্তঃকরণ ও শরীরের মাধ্যমে করার মতো যোগ্য বিশুদ্ধ কর্ম কি আছে? ঠিক সেই সময় পৃথিবীতে স্বেচ্ছায় ভ্রমণকারী ব্যাসনন্দন ভগবান শুকদেবজি মহারাজ সেখানে প্রকট হলেন।
উনার বয়স মাত্র 16 বছর। উনার গায়ের রং ছিল শ্যামবর্ণ, চেহারা ছিল অতি সুন্দর। দিগম্বর বেশে তিনি শ্রেষ্ঠ দেবতাদের মতো তেজস্বী ছিলেন। উনি আসা মাত্রই সবাই নিজের আসন ছেড়ে উঠে দাঁড়িয়ে উনাকে সম্মান জানালেন। রাজা পরীক্ষিত উনাকে মাথা নিচু করে প্রণাম করলেন এবং উনার পূজা করলেন। সবার দ্বারা সম্মানিত হওয়ার পর শুকদেবজি মহারাজ সুন্দর একটা উঁচু আসনে বসলেন। বিভিন্ন গ্রহ নক্ষত্র তারা দিয়ে যেমন চাঁদ আকাশের ঘেরানো থাকে, তেমনি বিভিন্ন ব্রহ্মর্ষি, দেবর্ষি ও রাজর্ষিদের দ্বারা ঘেরানো শুকদেবজি অত্যন্ত শোভায়মান হলেন। বাস্তবে তিনি মহাত্মাগণের কাছে অত্যন্ত আদরণীয় ছিলেন। যখন শুকদেবজি শান্তভাবে বসলেন, তখন ভগবানের পরম ভক্ত রাজা পরীক্ষিত উনার কাছে এসে ওনার পায়ে মাথা রেখে প্রণাম করলেন। তারপর তিনি মধুর শব্দে বললেন, ব্রাহ্মণ স্বরূপ ভগবান, আজ আমি বড়ই ভাগ্যবান হয়েছি। আমি একজন অপরাধী ক্ষত্রিয় হওয়ার পরেও আমাকে এই সন্ত সমাগমের অধিকার দিয়েছেন। আজ কৃপাপূর্বক অতিথি রূপে আপনি এসে এই তীর্থকে পবিত্র করলেন। আপনার মতো মহাত্মাগণের স্মরণ মাত্রই গৃহস্থের ঘর পবিত্র হয়ে যায়। যেমন ভগবান বিষ্ণুর সামনে দৈত্যলোক স্থান পায় না, তেমনি আপনার সংস্পর্শে বড় বড় পাপও নষ্ট হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ আমার প্রতি সন্তুষ্ট আছেন, তা না হলে আপনার মতো পরম সিদ্ধ পুরুষ স্বয়ং এখানে এসে আমার মৃত্যুর সময় আমার মতো মানুষকে কেন দর্শন দিলেন? আপনি যোগীদের পরম গুরু, সেই জন্য আমি আপনাকে পরম সিদ্ধি স্বরূপ এবং সাধনের সম্বন্ধে প্রশ্ন করছি। যে পুরুষ সবসময় মরণাপন্ন আছে তার কি করা উচিত? সেই সাথে এটাও বলুন, সমস্ত মানবজাতির নিজের কল্যাণের জন্য কি করা উচিত? তারা কার কথা শ্রবণ, স্মরণ, ভজন ও কীর্তন করবে এবং কোন কোন বিষয়গুলি পরিত্যাগ করবে? ভাগবত স্বরূপ মুনিবর, আপনার দর্শন দুর্লভ, কেননা একটা গায়ে দোহন করতে যতক্ষণ সময় লাগে, কোনো গৃহস্থের ঘরে আপনি ততক্ষণ পর্যন্ত থাকেন না। রাজা পরীক্ষিতের কণ্ঠে মধুর প্রশ্নগুলি শোনার পর শুকদেবজি মহারাজ যা বললেন তা পরের ভিডিওয়, পরের অধ্যায়ে। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।